ডেঙ্গুর প্রকোপ আবার কিছুটা বাড়ছে চট্টগ্রামে। মহানগর এবং পনেরো উপজেলা মিলিয়ে বছরের প্রথম ছয় মাসে আক্রান্ত দুশো বিয়াল্লিশ জন, মৃত্যু হয়েছে তিন জনের। চট্টগ্রামের সরকারি বেসরকারি হাসপাতালেও রোগী ভর্তির সংখ্যা বেড়েছে। বর্ষা মৌসুমে ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়ে উল্লেখ করে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ চিকিৎসকদের।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বাবার হৃদরোগের চিকিৎসা করাতে রাঙ্গামাটি থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন নাজমুল হুদা। এরপর নিজেই ডেঙ্গু আক্রান্ত হয়ে ছদিন ধরে পড়ে আছেন হাসপাতালে।
হয়তো দু এক ঘন্টা ভালো লাগে, হয়তো জ্বর থাকে না, আবার দু এক ঘন্টা পর পর দেখা যাচ্ছে যে কাঁপুনি দিয়ে কি করে জ্বর আসতেছে। জ্বর যখন আসে তখন শরীর হাত পা চাবায়।
গত কয়েকদিন ধরে চট্টগ্রামের সরকারি বেসরকারি সব হাসপাতালে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। সিভিল সার্জন কার্যালয়ের তথ্য অনুযায়ী চলতি জুলাই মাসের প্রথম সপ্তাহেই আক্রান্ত হয়েছেন আটজন।
পরীক্ষা নিরীক্ষা করানোর পর ডেঙ্গু বলছে, ডেঙ্গু পজিটিভ। এরপরে ডেঙ্গু ট্রিটমেন্ট চলতেছে এখানেই।
মুখে কোনো রুচি নাই, ওনার কিছু খাইতে চায় না, আর জ্বর উঠে, অনেক কাঁপানি, শরীর ব্যথা হয়।
মুখে মায়ের রুচি নেই, কিছু আইন না পারি, ডাক্তার কিছু না হয়তো মানা করছি, শুধু স্যালাইন চলে।
একদিন হঠাৎ করে জ্বর উঠছে, জ্বর ওঠার পরে মানে পরীক্ষা করাইছি, তারপর বলছে ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু হয়েছে।
চিকিৎসকদের পরামর্শ মতে বর্ষাকালে ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়ে, এ সময় বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ তাদের।
প্রতি বছরই এই সময় ডেঙ্গুর প্রাদুর্ভাব একটা হয়ে থাকে। আমরা সেই অনুযায়ী আমরা প্রতি বছর মতো এবার আমরা প্রস্তুত আছি। আমাদের চিকিৎসকরা সবাই ডেঙ্গু নিয়ে সবাই কনসার্ন, সবাই ওয়েল ওয়েল ট্রেন্ড আপ।
ডেঙ্গুর প্রকোপ আবার বৃদ্ধি পাওয়ায় হাসপাতালগুলোও বাড়তি প্রস্তুতি রাখতে শুরু করেছে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
ডেঙ্গুর ক্ষেত্রে ব্যথানাশক এবং জ্বরনাশক, জ্বর কমানোর জন্য যে প্যারাসিটামল, আমরা এই প্যারাসিটামলটাই ব্যবহার করবে। এই ক্ষেত্রে ডেঙ্গু রোগীর ক্ষেত্রে কিন্তু অন্যান্য ব্যথানাশক ব্যবহার করলে তার রক্তের কণিকাগুলো ভেঙে যাবে বা রক্তের সমস্যা হবে।
চলতি বছরের প্রথম ছয় মাসে চট্টগ্রামের হাসপাতালে ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে একশো পনেরো জন। পনেরো উপজেলায় আক্রান্ত একশো সাতাশ জন, মৃত্যু হয়েছে তিনজনের। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.